শুক্রবার সাত সকালে এই ঘটনাকে ঘিরে জোর চাঞ্চল্য ছড়ালো মালদার রতুয়া ১ নম্বর ব্লকের মহানন্দাটোলা অঞ্চলের নাকাট্টি ব্রিজ সংলগ্ন এলাকায়। জানা গেছে, নিহত যুবকের নাম আকবর আলী, বয়স ৩৫ বছর, বাড়ি বিহারের আমদাবাদ থানার বাবলাবোনা গ্রামে। পরিবার সূত্রে খবর, বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ আকবর রতুয়ার বিলাইমারি গ্রামে এক আত্মীয়ের বাড়িতে নিমন্ত্রণ রক্ষা করতে গিয়েছিলেন। এরপর রাত ৮টা নাগাদ আকবরের মোবাইলে তার পরিবারের লোকজনেরা ফোন করেন, কিন্তু তার মোবাইল সুইচ অফ বলে। তাই পরিবারের লোকজনেরা আকবরের খোঁজ করতে বিলাইমারি গ্রামে যান, কিন্তু আত্মীয়ের মুখ থেকে জানতে পারেন আকবর রাত ৮টা নাগাদ তাদের বাড়ি থেকে বেরিয়ে গেছেন। তাই পরিবারের লোকজনেরা তার খোঁজ শুরু করেন। অবশেষে রাত সাড়ে ৯টা নাগাদ মহানন্দাটোলা নাকাট্টি ব্রিজ থেকে প্রায় ১০০ মিটার দূরে বাংলা বিহার সংযোগকারী রাস্তার একটি কালভার্টের ধারে আকবরের ক্ষতবিক্ষত মৃতদেহ পড়ে থাকতে দেখেন পরিবারের লোকজনেরা। তারা লক্ষ্য করেন পাথর দিয়ে তার মাথা থেঁতলানো হয়েছে, তার মোটর বাইক ও মোবাইল পড়ে রয়েছে কিছুটা দূরেই।
2 ঘন্টা থাকলো আমাদের বাড়িতে, 6টা থেকে নিয়ে 8টা পর্যন্ত। খাওয়া দাওয়া করি আমাদের বাড়ি থেকে দুই একজনের ফোন এলো, কেটে টেটে আমাদের খেয়ে দিয়ে বাড়িয়ে চলে এলো। তারপরে এই তো শুনছি রাত 11টাতে যে আকবরকে মেরে ফেলে দিয়েছে।
এদিকে এই খবর পেয়ে রাতেই রতুয়া থানার পুলিশ গিয়ে দেহটি উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। ঘটনায় নিহত যুবকের পরিবারের পক্ষ থেকে মোট ৫ জনের নামে লিখিত অভিযোগ দায়ের করা হয় রতুয়া থানায়। তার ভিত্তিতে বিহারের আমদাবাদ এলাকার এক যুবককে পুলিশ আটক করে বলে খবর। খুনের কারণ সম্পর্কে পরিবারবর্গ কিছু জানাতে না পারলেও প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, রাস্তার কাজে বালি পাথর সাপ্লাই নিয়ে গণ্ডগোলের জেরে এই খুনের ঘটনা ঘটেছে। কারণ নিহত যুবক পেশায় ছিলেন বালি পাথর সাপ্লাইকারী। তবে ব্যবসা সংক্রান্ত গণ্ডগোল নাকি অন্য কোনো কারণে এই খুন, তা জানতে তদন্ত চালাচ্ছে রতুয়া থানার পুলিশ।